প্রিয় বন্ধুরা, আমি একটি প্রাইমারি স্কুলে ঢুকে যাচ্ছি। উইগর বাবা তার দুটি সন্তান নিয়ে ফেরত যাচ্ছেন। আমি স্কুলের ভেতরে ঢুকে যাচ্ছি। নবপ্রজন্ম যারা আছে, নবপ্রজন্মকে এখানে এই স্কুলে তারা শিখিয়ে দিচ্ছে কিভাবে চীন দেশকে ভালোবাসতে হবে, দেশ মাতাকে ভালোবাসতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা, যেই শিশু, ওরা শিশু, আমি এবং ভেরোনিকা সহ এখানকার এই উইগর স্কুলে ঢুকলাম। দেখুন এখানে শিক্ষা, এদেরকে কিভাবে ওদের মাথার মধ্যে জাতীয়তা বোধ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, শেখানো হচ্ছে। ওকে, Rahmat from Australia, from Australia, Odalia, Australia, Odalia, Odalia. আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুলের গেটে দাঁড়িয়ে আছি, স্কুলের অবস্থা দেখতে পাচ্ছেন। এরা সব কিন্তু এখানকার ছাত্র। এরা এখানে আমাকে দেখে আগ্রহ করে সব এগিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সব উইগর সন্তান। এই যে চীনের পতাকা উঠছে, চীনের পতাকা উঠছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনের পতাকা উঠছে। আবার এই যে স্কুলটা আপনাদেরকে দেখালাম, স্কুলের ভেতরে কঠোর কঠোর নিরাপত্তা, আর চীনের পতাকা উড়ছে। আর এই বাচ্চারা আমাকে দেখে তারা আগ্রহ নিয়ে দৌড়ে এসেছে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি কাশগড়ের একটি প্রাইমারি স্কুল। এবং এখনকার যে নিউ জেনারেশন, এই নিউ জেনারেশন তারা চীনকে ভালোবাসতে শিখেছে। তাদেরকে মাদ্রাসা অথবা অন্যান্য স্কুলে না দিয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত করছে। আমি একটি স্কুল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। স্কুলের ব্রেক, আর এই সেই উইগর শিশুরা স্কুলের ইউনিফর্ম পরে এখানে আছে পাড়ার ভেতরে। উইগর একটি শিশু, হ্যালো উইগর শিশু দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে এখানে স্কুলের ব্রেক টাইম, উইগর শিশু স্কুল ইউনিফর্ম নিয়ে আছে, স্কুল ইউনিফর্ম নিয়ে আছে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি কাশগর শহরের ভেতরেই আছি। আর এই কাশগর শহরটা হচ্ছে উইগর সম্প্রদায়ের জনপদ, উইগর মুসলমানদের জনপদ। আমি আমার চোখে যাই পড়ছি তাই ধারণ করতে চেষ্টা করছি।
এবং আপনাদেরকে সেটা শেয়ার করতে চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে একটি প্রাইমারি স্কুল উইগরদের, এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই যে ছাত্র, এদের আমি প্রাইমারি স্কুলে আপনাদেরকে ঢুকিয়ে নিয়ে যাব। এখানকার স্কুলটার কিছু অংশ দেখাবো, পুরো দেখানো সম্ভব নয়। বেশ কড়াকড়ি নিরাপত্তা এখানে আছে। আর একটি বিষয় আপনাদেরকে বলতে হয় যে এইখানে বিশেষ করে শিনজিয়াং প্রদেশের যত মাদ্রাসা এবং মানে ধর্মীয় শিক্ষার, অর্থাৎ মানে non productive education system, non productive education যতগুলো ইনস্টিটিউট সবগুলো বন্ধ করে দিয়েছে। বন্ধ করে এটাকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চেষ্টা করছে এই উইগর সমাজকে। আমি যে স্কুলটাতে আপনাদেরকে এখন নিলাম, এই স্কুলটি গত বেশ 10-15 বছর আগেও বা আরও আগে যে স্কুলটার সামনে আমি এখন যাব, সেটা কিন্তু একটা ছোট্ট হেফজখানার মতো, মক্তব বা মাদ্রাসার মতো ছিল। সেটাকে তারা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, বন্ধ করে তারা এটাকে একটা আধুনিক শিক্ষায় শিক্ষিত একটি স্কুল করেছে, প্রাইমারি স্কুল, যেখানে শিশুরা আধুনিক শিক্ষা শিখবে এবং আরো অনেক কিছু। এনিওয়ে, এরকম অনেক মাদ্রাসা, অনেক না, সবগুলো মাদ্রাসা ওরা বন্ধ করে দিয়েছে। আমরা এখন সেই হেফজখানা, প্রাক্তন হেফজখানা বা প্রাক্তন মাদ্রাসা, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। দেখবেন সামনের অবস্থা এবং শিশুদেরকে আমরা একটু তাদের সামনে আমি যাব, দেখবেন। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে সেই স্কুলের দিকে এখন হেঁটে হেঁটে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। Let's go. আমি আছি উইগর জনপদ, এই খাসগড়, শিনজিয়াং প্রদেশের খাসগড়ে। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে। অদালিয়া, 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 অদালিয়া। ওকে, বাই বাই, বাই বাই। চলো প্রিয় বন্ধুরা, চলুন তাহলে আমরা একটু বের হয়ে গেলাম স্কুল থেকে। আমরা এখন ওদিকটায় একটু চলে যাব।